নিরক্ষরেখার খুব কাছে অবস্থান মালয়েশিয়ার। এখানে পরিষ্কার আকাশের পূর্ণদিন পাওয়া যায় না বললেই চলে। মেঘাচ্ছন্ন আকাশ দমিয়ে রাখে রোদের দাপট। দিনে গড়ে ছয় ঘণ্টা রোদ হাসে মালয়েশিয়ায়। উপদ্বীপের উত্তরে কেদা রাজ্যের রাজধানী আলোর সেতার আর উত্তর পূর্ব অঞ্চলে কেলান্টান রাজ্যের রাজধানী কোটাসহ বাহরুতে দিনে গড়ে সাত ঘণ্টা হাসে সূর্য। সারা বছরই উষ্ণ ও আর্দ্র আবহাওয়া বিরাজ করে মালয়েশিয়ায়। আবহাওয়ার বড় ধরনের পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ খুব একটা হয় না। বড়জোর অতিবৃষ্টিতে পাহাড়ি ঢলে সৃষ্ট বন্যা ভোগায় সাময়িকভাবে। তবে এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত পশ্চিম প্রশান্ত মহাসাগরে সৃষ্ট টাইফুন ফিলিপাইন পেরিয়ে আসে পূর্ব মালয়েশিয়ায়। মালয় উপদ্বীপে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ একশো ইঞ্চি বা দুশো পঞ্চাশ সেন্টিমিটার। তবে পূর্ব মালয়েশিয়া বা সাবা ও সারাওয়াকে বৃষ্টিপাত একশো পঞ্চাশ ইঞ্চি বা তিনশো আশি সেন্টিমিটার। দিনে গড় তাপমাত্রা থাকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মতো আর রাতে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মতো। গ্রীষ্মমণ্ডলীয় মালয়েশিয়ার প্রায় পুরোটা জুড়েই নিবিড় বৃষ্টি অরণ্য। তবে উপকূলবর্তী এলাকার তাপমাত্রা একুশ থেকে বত্রিশ ডিগ্রি। পর্বত এলাকার তাপমাত্রা তেরো থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ক্যামেরন হাইল্যান্ডসে তাপমাত্রা সবচেয়ে কম। দেশটির জলবায়ুতে মূলত উত্তর পূর্ব ও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর শাসন। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত প্রবাহিত হয় উত্তর পূর্ব মৌসুমি বায়ু। এই বায়ু প্রবল বৃষ্টিপাত ঘটায়, প্লাবন সৃষ্টি করে মালয় উপদ্বীপের পূর্ব উপকূলে। তৈরি হয় ঘন ঘন ব্যাপক বন্যা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবাহিত হয় মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত। এ সময় গোটা দেশে তাই তুলনামূলক শুকনো মৌসুম। তবে বৃষ্টি যে কখন এসে পড়বে তা বলা মুশকিল। পশ্চিমে ভারত মহাসাগরের আন্দামান সাগর ও মালাক্কা প্রণালী এবং পূর্বে থাই সাগর ও দক্ষিণ চীন সাগরের বেড়ে শুয়ে থাকা মালয় উপদ্বীপের দক্ষিণে জোহর বা সিঙ্গাপুর প্রণালী। মোটামুটি তেরো ডিগ্রি তেইশ ইঞ্চি থেকে এক ডিগ্রি বাইশ ইঞ্চি উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত। উত্তর দক্ষিণে প্রায় বারোশো কিলোমিটার লম্বা। প্রস্থের বিস্তৃতি সর্বোচ্চ তিনশো বিশ কিলোমিটার। এই উপদ্বীপের উত্তরের অংশ মায়ানমার ও থাইল্যান্ডের অংশ।